কি ছিল?
অভিনেতাদের জীবনে কিছু কিছু মুহূর্ত থাকে, যে মুহূর্তগুলোর জন্য অপেক্ষা করে থাকে। তা এরকমভাবে চ্যালেঞ্জ, কারণ এখানে না অনুচ্চারিত সংলাপ অনেক বলতে হবে, যে সংলাপ আপনাকে শুনতে পেতে হবে, দেখতে তো পাচ্ছেন ঠিক আছে, কিন্তু সেই সংলাপকে শুনতে পেতে হবে। সেই দায়িত্বটা সবচেয়ে বড় দায়িত্ব হয়ে দাঁড়ায়।
দায়িত্ব মানে অ্যাজ আ অ্যাক্টর স্ক্রিপ্টে যা লেখা আছে তার থেকে অনেক বেশি দর্শকের কাছে পৌঁছে দেওয়ার একটা চ্যালেঞ্জ ছিল যেটা বলছি।
না না না, স্ক্রিপ্টে যা লেখা আছে সেইটা পৌঁছে দেওয়াটাই চ্যালেঞ্জ।
আচ্ছা।
যেটা স্ক্রিপ্টে লেখা আছে, যেভাবে একটা গল্প বুনেছে, সেই গল্পটাকে বলার জন্য একটা লোককে বেছে নিয়েছে। অভিনেতা হিসাবে আমার দায়িত্ব ওই চরিত্র হয়ে ওঠা এবং সেই চরিত্রটা পৌঁছে দেওয়া।
মানিকবাবুর সাথে আপনার কি নিজস্ব কোনো মিল আছে রিয়েল লাইফে? বা যদি না থাকে তাহলে আপনি কোন কোন মানিকবাবুর যে ক্যারেক্টার ট্রেট তার সেগুলো কোনো একটা কি আপনার নিজের মধ্যে আনতে চাইবেন?
অভিনেতা না চরিত্র তৈরি করাটাই তার কাছে জরুরি। চরিত্র হওয়ার, হয়ে ওঠাটা, চরিত্র হয়ে উঠতে পারাটার যে চ্যালেঞ্জ, সেটাই অভিনেতার কাছে সবচেয়ে জরুরি। এবার আমার এই মাত্র ছোট্ট একটা 40 বছরের কর্মজীবন, এবারে নিজে যদি কখনো দেখতে বসি তাহলে কোনটা আমি, এটা বোঝা আমার নিজের জন্যই খুব সমস্যা হয়।
আমার একটা প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে এটার মধ্যে একটা খুব মিষ্টি ছেলে মানুষই আছে, যার একটা প্রেম রয়েছে আকাশের প্রতি, মেঘের প্রতি। ছোটবেলার স্মৃতি থেকে কখনো যদি কিছু প্রশ্ন করা হয় যে ছোটবেলায় এরকম কোনো স্মৃতি আছে নাকি, যেমন আমরা রাত্রেবেলা যখন ছাদে পড়ার পরে যেতাম, তারা গোনা একটা ছিল, এইটা একটা তারার নাম দেওয়া, মানে এরকম কোনো স্মৃতি আছে?
মেঘ এই 640 কোটি মানুষের শৈশবের স্মৃতি নয়, এ হয় না।
সে জেফ ব্রিজেসেরও আছে, আমারও আছে। আমার এই সামনে যে ছেলেটা উদয়াস্ত পরিশ্রম করছে, কিন্তু মাল টেনে নিয়ে যাচ্ছে এপাশ থেকে ওপাশে, তারও আছে। সুতরাং ছোটবেলায় একটা সময় মেঘ কখনো হয়ে উঠত সিংহ, কখনো পাহাড়, কখনো পরবর্তী ক্ষেত্রে মেঘ অন্য চেহারায় দেখা দেয় এবং তখন মেঘের সঙ্গে কথোপকথন করেননি এমন মানুষ খুঁজে পাওয়া খুব মুশকিল।
আচ্ছা, এই ছবিটি কাজ করার সময়, চলাকালীন আপনার সব থেকে মেমোরেবল মোমেন্ট বা চ্যালেঞ্জিং, সেটা মেমোরেবল হতে পারে বা কোনো ফানি, যদি একটু শেয়ার করেন।
গোটা ছবিটাই ভীষণ চ্যালেঞ্জিং, গোটা ছবিটাই প্রথম থেকে শেষ অবধি একটা ছবিতে থাকা, মানে ফার্স্ট ফ্রেম থেকে লাস্ট ফ্রেম পর্যন্ত একটা থাকা, এবং প্রচুর এমন সমস্ত সংলাপ বলা, অনুচ্চারিত সংলাপ, উচ্চারণ করে নয়, অনুচ্চারিত সংলাপ, রাশি রাশি অনুচ্চারিত সংলাপ বলা, সেটাই সবচাইতে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়।
পুরো ছবিটাই সবারই প্রিয় হবে, তার মধ্যে যদি আপনাকে বেছে নিতে বলে একটা দুটো স্পেশাল মোমেন্ট ছবিতে আপনি কোনগুলো বলবেন?
একটা ধাপার মাঠে বাবা, লোকটার বাবা চলে যাওয়ার পর লোকটা গিয়ে যাবতীয় জিনিসপত্র ধাপার মাঠে যাবতীয় জিনিসপত্র দিয়ে আসে। এটা একটা অদ্ভুত মুহূর্ত। এত দীর্ঘদিন বাবার সাথে সম্পর্ক, সে সব চলে যাচ্ছে, হাওয়ায় উড়ে উড়ে চলে যাচ্ছে। কারণ সেগুলো কতগুলো বাক্সে রাখা সম্পদ। আর একদম শেষে লোকটা যখন চলে যায়, বাড়ি ছাড়তে বাধ্য হয়, বাড়িটাকে ছেড়ে দিতে বাধ্য হয়, তখনও গিয়ে ওই ধাপার মাঠে গিয়েই তার নিজের যে সমস্ত স্মৃতি, সেগুলো ধাপার মাঠে ওইখানে গিয়ে ছেড়ে দেয় আর কি।
এবং বোঝে যে ওই আর কি, এখানেই শেষ করতে হবে আর কি।
সর্বশেষ দর্শকদের কি বলবেন?
ছবি দেখুন, ছবিটা দেখুন। বহুদিন বাংলা ছবি হয় এরকম হয়নি, বহুদিন। প্রথমত এই ভাবনারই বাংলা ছবি হয়নি। আমার মতে সবাই খুব এনজয় করবেন এবং প্রত্যেকের তাদের মানে খুব নিজের গপ্প বলে মনে হবে, এ তো আমিও। সুতরাং একবার অন্তত মুখোমুখি হয়ে দেখুন এটা আমিও কিনা।
Thank you.